বাংলাদেশের 20 কোটি মানুষের মনের আশা পূরণ হয়েছে। 54 বছরের ইতিহাসে বাংলাদেশের কোনো সরকার শবে কদর নিয়ে এত সুন্দর বক্তব্য দেন নাই, যা এবার দিলেন ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার। চলেন দেখে আসি।
এবারের শবে কদরের পবিত্র রজনীতে মহান আল্লাহ যেন তাঁর সকল বান্দার মোনাজাত কবুল করেন, তা প্রার্থনা করছি। একই সঙ্গে পবিত্র ঈদে সকলকে জানাই ঈদ মোবারক। ঈদে পরিবার পরিজন নিয়ে নির্বিঘ্নে ও আনন্দ সহকারে নিজ নিজ বাড়ি যাবেন, আত্মীয় স্বজনের কবর জিয়ারত করবেন, গরিব পরিবারের খোঁজ খবর নেবেন, তাদের ভবিষ্যৎ ভালো করার জন্য চিন্তা ভাবনা করবেন, আপনার সন্তানদের সঙ্গে তাদের পরিচয় করিয়ে দেবেন, এই কামনা করছি। ঈদের জামাতে দলমত নির্বিশেষে সবাই যেন পরাজিত শক্তির সকল প্ররোচনা সত্ত্বেও সুদৃঢ়ভাবে ঐক্যবদ্ধ থাকেন, সেজন্য আল্লাহর কাছে মোনাজাত করবেন, এই আহ্বান জানাচ্ছি। সকলের জীবন সার্থক হোক, আনন্দময় হোক। মহান আল্লাহ আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ।
একজন দেশের সরকারের কাছ থেকে শবে কদর উপলক্ষে এমন একটি বক্তব্য শুনে আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাইবেন। ধন্যবাদ।